মানুষকে এমনি সহজে সহজে দেওয়া যায় না। সাধারণভাবে আমরা বুঝি, আপনারাও বোঝেন যে একটা মানুষ, একটা জীব, তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত দিনটাই বিজ্ঞানের উপর তার নির্ভর, এবং বিজ্ঞান তাকে ছাড়া চলছে না এবং তিনিও বিজ্ঞান ছাড়া চলছে না। এই বোধটা আমরা অনেকের কাছে দিতে পারি না।
শাখা আমাদের এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ গিনেস বুকে নামও আছে। আপনারা যারা আছেন দেখবেন, কয়েকবার আমাদের জাতীয় পুরস্কার পেয়েছে। আমি বলছি সেই যে সম্পূর্ণ মানুষ গঠন, এবং সম্পূর্ণ মানুষ গঠনের মধ্যে কি পড়ে, বিশেষ করে পড়ে আত্মবিশ্বাস। সে ছেলেদের যদি আত্মবিশ্বাস ছেলে মেয়েদের না হয়, তাহলে ভবিষ্যতে খুবই অসুবিধায় পড়বে এবং সমাজ পিছিয়ে যাবে, সবাই স্বীকার করেছে। তাই আপনাদের অভিভাবকদের কাছে আমাদের অনুরোধ।
চোরপালিয়া শ্রী শ্রী বাসন্তী বিদ্যাপীঠের সংযোগ প্রধান, সংযোগ প্রধান চলে এসো। তাকে প্রশংসিত করছেন সনদ সাহু মহোদয়। ষষ্ঠ শ্রেণীতে নেবোয়া এসএন হাই স্কুলের সুভাকান এসএস আর এ বিদ্যা মন্দির কেন্দ্রে পঞ্চম শ্রেণীতে সেন্টার ফার্স্ট, ওই অটুলি এসএস আর এ বিদ্যা মন্দিরে শুভম করণ, শুভম করণ। পুরস্কার তুলে দিচ্ছেন দেবদাস বারিক মহোদয়। সবাই জোরে হাততালি দিন। শুভম করণ ষষ্ঠ শ্রেণীতে ফার্স্ট, অটুলি এসএস আর এ বিদ্যা মন্দিরে। সংযোগ প্রধান, চোরপালিয়া এসএস বাসন্তী বিদ্যাপীঠ। তপন, সংযোগ প্রধান, চোরপালিয়া এসএস বাসন্তী বিদ্যাপীঠ। পুরস্কার তুলে দিচ্ছেন তপন মহাপাত্র। আদ্রিজা মল্লিক, রামকৃষ্ণ শিক্ষা মন্দির, রামকৃষ্ণ শিক্ষা মন্দির। আসেনি। একাদশ গৈরিশ গারু, গৈরিশ গারু, সরস্বতী শিশু মন্দির, এগরা।